আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে আমি বার্সেলোনার ল্যাঙ্গুয়েজ শেখার জন্য একটি প্রাইভেট স্কুলের সামনে দাঁড়িয়ে আছি। এটা যথেষ্ট সুনাম রয়েছে, এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ শেখা যায়। কিন্তু সবচেয়ে ঝামেলার বিষয় যেটা হচ্ছে, এখানে আপনার এনরোল হতে তিন থেকে ছয় মাস বা তার থেকে আরো বেশি সময় ওয়েট করতে হয়, কারণ সবাই যেহেতু এখানে ভর্তি হতে চায় তাই এখানে সব সময় সিট অ্যাভেলেবেল থাকে না। আজকে আমি আপনাদের সাথে বার্সেলোনা অনেকগুলো ল্যাঙ্গুয়েজ স্কুলের অ্যাড্রেস শেয়ার করব, যেখানে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ ইউরোতে আপনার এই level A one A two আপনার এরকম কোর্স করতে পারবেন। আমি আপনাদেরকে লিস্টটা এখানে শেয়ার করব। এছাড়াও আমার কাছে অনেক মানুষ আসে যারা দেলে আদর্শ কোর্স করতে চায়, তারা ভয় পাচ্ছে যে তারা আসলে পাশ করতে পারবে কিনা। তাদের জন্য একটা কনসেখো বা এই আমার সাজেশন যেটা থাকবে সেটা হচ্ছে, আপনারা যে স্কুলগুলোর ঠিকানা দিচ্ছি এখানে যোগাযোগ করে রাখবেন। এখানে যোগাযোগ করলে আপনারা এ ওয়ান এ টুর যদি এখানে কোর্স করে থাকেন বা মিনিমাম আট থেকে দশটা যদি ক্লাস করেন, আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন আপনার দেলে দেলে আদর্শ করার জন্য, এবং দেলে আদর্শ করতে আপনার খুবই সুবিধা হবে। এখান থেকে যদি আপনি এ টু কমপ্লিট করতে পারেন, আপনি সরাসরি পরে ইনস্টিটিউটো যে সেরভান্তেসে সেরভান্তেসে আপনি পুন্তার করে আপনি পরীক্ষাগুলো দিতে পারবেন। তো আশা করি এই যে এই স্কুলগুলোর ঠিকানা শেয়ার করলাম আপনাদের কাজে আসবে। আপনারা এই ওদের সাথে ফোন দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা ভর্তি হওয়ার জন্য ভর্তি হওয়ার জন্য সব কিছু যোগাযোগ করে রাখবেন। তো ভালো থাকেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।